দাউদপুরে এক রাত্রি বাস করিয়া সকালবেলা যাত্রা করিবেন এমন সময় একটি স্ত্রীলোক আসিয়া তাহাকে জানাইল, প্রায় নব্বই বছরের এক বুড়ি মরণাপন্না, তাহার একটা কিনারা করিয়া যাইতে হইবে। কিছুতেই তাহাকে নিরস্ত করা গেল না। অগত্যা বৃদ্ধার কুটিরে গিয়া দেখিলেন, বুড়ি মলমূত্রাক্ত কলেবরে পড়িয়া আছে, ভিতরে যাওয়া যায় না। স্থানীয় জমিদার ও স্ত্রীলোকটির সাহায্যে অখণ্ডানন্দ তৎপরতার সহিত যথোপযুক্ত সেবা শুশ্রূষার ব্যবস্থা করিলেন। বৃদ্ধা ধীরে ধীরে সুস্থ হইয়া অন্নপথ্য করিল। যখন অখণ্ডানন্দ স্বহস্তে তাহাকে ঝোল ভাত খাওয়াইয়া দিতেছেন, সেই সময় আনন্দে বৃদ্ধার চোখ জলে ভরিয়া গেল। খাইতে খাইতে সে বলিতে লাগিল, বাবা, তুমি আমার জন্ম জন্মান্তরের ছেলে। সেবারত সন্ন্যাসী বলিলেন, তা কেন, আমি তোমার এই জন্মেরই ছেলে। ক্রমাগত এইসব বেদনাদায়ক দৃশ্য ও ব্যাপার দেখিতে দেখিতে অখণ্ডানন্দ ভাবিতে লাগিলেন, আর এই দুর্ভিক্ষের দেশে থাকা নয়। এইরূপ চিন্তা করিয়া তিনি দাউদপুর হইতে রওনা হইয়া নপুকুর গ্রামে এক ভক্ত ব্রাহ্মণের বাড়িতে অতিথি হন। একদিনেই পরিব্রাজক সন্ন্যাসীর প্রতি ব্রাহ্মণ এতই আকৃষ্ট হইয়া পড়িলেন যে তাহাকে ছাড়িতে চাহেন না। পরদিন সকালে তিনি সন্ধ্যা আহ্নিক করিতে বসিলে সুযোগ বুঝিয়া অখণ্ডানন্দ বেলডাঙ্গার পথে পা বাড়াইলেন। নির্বাক ব্রাহ্মণ সেই অবস্থায় গমনোদ্যত সন্ন্যাসীর দিকে তাকাইয়া অবিরল ধারে অশ্রু বিসর্জন করিতে লাগিলেন। বেলডাঙ্গা পর্যন্ত আসিতে পথে গ্রামে অন্নকষ্ট ও জলকষ্টের জন্য দেখিলেন সকলেই ম্রিয়মাণ। ভাবতার দিকে কিছুটা অগ্রসর হতেই তাহার চোখে পড়িল, কার্যক্ষম দুর্ভিক্ষ পীড়িত কিছু লোক রাস্তার মাটি কাটিতেছে, কিন্তু কম মজুরির জন্য ওভারসিয়ারদের সহিত তাহাদের বিবাদ হইতেছে। দুর্গতদের পক্ষ লইয়া কিছু বলিতেই ওভারসিয়ারদের চমক ভাঙিল ও তাহারা তৎক্ষণাৎ ওই শ্রমিকদের ন্যায্য প্রাপ্য মিটাইয়া দিল। চলিতে চলিতে পথে দুর্ভিক্ষের করাল মূর্তি দেখিতে দেখিতে তাহার মন যেভাবে আলোড়িত হইতেছিল তাহা এইভাবে ব্যক্ত হইয়াছে।
ভগবানকে দয়াময় বলিতে কুণ্ঠা বোধ করিলাম। ছোট ছোট ছেলেমেয়েরা কি পাপে যে অনাহারে দয়াময় ভগবানের রাজ্যে মারা যায়, তাহা আমার বোধগম্য হইল না। এমন দয়াময়ের রাজ্য ছাড়িয়া পালাইতে ইচ্ছা হইল। এইরূপ ভারাক্রান্ত হৃদয়ে ভাবতার বাজারে একটি দোকানে রাত্রি কাটাইয়া সকালে হাত মুখ ধুইয়া বহরমপুর যাইতে উদ্যত হইয়াছেন, এমন সময় তাহার ভাবান্তর হইল। যেমন উঠিতে যান, অমনি তিনি স্পষ্ট শুনিতে পান কে যেন তাহাকে বলিতেছে, কোথায় যাবি? তোর এখানে ঢের কাজ আছে। গঙ্গার তীর, ব্রাহ্মণের গ্রাম, দুর্ভিক্ষ স্থান, তোকে এখানে থাকতে হবে। পরপর তিনবার এই অশরীরী বাণী শুনিলেন এবং উঠিতে চেষ্টা করিয়াও উঠিতে পারিলেন না। যেমন উঠিতে যান, কে যেন কোমর ধরিয়া টানিয়া বসাইয়া দেয়। স্বামী অখণ্ডানন্দের বহরমপুর যাওয়া আর হইল না। ভাবতা স্কুলের পণ্ডিত এবং গ্রামের আরও কয়েকজন লোকের সঙ্গে বসিয়া আলাপ করিতে লাগিলেন। বহরমপুর যাওয়া হইল না শুনিয়া গ্রামের এক ব্রাহ্মণ আনন্দে তাহাকে মহুলায় তাহার এক আত্মীয়ের বাড়িতে মা অন্নপূর্ণার প্রসাদ পাইবার নিমন্ত্রণ করিলেন। অন্নপূর্ণা পূজার শুভ সংবাদ পাইয়া পরিব্রাজক সন্ন্যাসী মন ভাবে ভরপুর হইয়া গেল। তিনি ভাবিতে লাগিলেন, এই ভীষণ অন্নকষ্টের দিনে নিরন্ন ও দুস্থ জনসাধারণের অন্নকষ্ট দূর করিবার জন্যই কি মা অন্নপূর্ণা আমাকে এখানে রাখিলেন? প্রাণে প্রাণে এইরূপ অনুভব করিয়া মনে মনে মাকে বলিলেন, এবার তোমার সঙ্গেই আমার বোঝাপড়া হবে। ভাবতা বাজারে আর না থাকিয়া গঙ্গা স্নানান্তে তিনি দ্রুত পদে মহুলা গ্রামে সান্যালদের চণ্ডী মণ্ডপে উপস্থিত হইলেন। তখন মায়ের পূজার জোগাড় হইতেছে। গৃহস্বামী তাহাকে একখানি কুশাসনে বসিতে দিলেন। অখণ্ডানন্দ মায়ের সম্মুখে চণ্ডীপাঠ শুরু করিলেন। গ্রামস্থ অনেকেই শুভদিনে নবাগত সৌম্যমূর্তি সন্ন্যাসীর সুমধুর চণ্ডীপাঠ শুনিয়া স্তব্ধ ও মুগ্ধ হইলেন। প্রসাদ পাইবার পরে কয়েকজন ব্রাহ্মণ ও বালক তাহার কাছে আসিয়া বসিল। বৈকালে তাহাদিগকে গঙ্গার চড়ায় লইয়া গিয়া বিশুদ্ধভাবে গায়ত্রীর উচ্চারণ শিখাইয়া উহার অর্থ বলিয়া দিলেন।
সন্ধ্যার পর মণ্ডপে আসিয়া সারা রাত্রি মা অন্নপূর্ণার কাছে বসিয়া রহিলেন। ভোর রাত্রে একদল চাষী নাচিতে নাচিতে আসিয়া বোলান গান গাহিতে লাগিল। গান শেষ হইলে কৃষকদের কোঁচড় ভরিয়া মুরকি দেওয়া হইল। ওই গানের মধ্যেই কৃষকগণ তাহাদের দুঃখ কষ্ট ব্যক্ত করিয়াছিল। অন্ন ব্যাগরে প্রাণ গেল, জল ব্যাগরে প্রাণ গেল। সমস্ত গানটি অখণ্ডানন্দ লিখিয়া লইলেন এবং দুর্ভিক্ষের বিবরণপূর্ণ এক পত্রের সহিত ওই গানটিও আলমবাজার মঠে পাঠাইয়া দিলেন। মহুলা গ্রামের দুটি ভাগ, চকের মাঠ ও কেদার মাটি। গ্রামটি পূর্বে বেশ বড় ছিল। ব্রাহ্মণাদি অনেক জাতি এখানে সুখে স্বচ্ছন্দে বাস করিত, কিন্তু বারংবার গঙ্গার ভাঙনে উহার প্রাচীন শোভা সম্পদ নষ্ট হইয়া যায়। বাধ্য হইয়া এই গ্রামের অধিবাসীরা আশেপাশে দূরে দূরে গ্রাম রচনা করিয়া বসবাস করিতে থাকে। কয়েকদিন পরে চকের মাঠ মহুলার সান্যালদের চণ্ডীমণ্ডপ হইতে অখণ্ডানন্দ কেদারমাটি মহুলার ভট্টাচার্যদের চণ্ডীমণ্ডপ সংলগ্ন একটি প্রকোষ্ঠে আসিয়া বাস করিতে থাকেন। এই স্থানটি গৃহস্বামীর বসতবাটি হইতে অল্প দূরে অবস্থিত বলিয়া অনেকটা নির্জন। মহুলায় এক শাস্ত্রজ্ঞ তান্ত্রিক সাধু ছিলেন। গ্রামের লোকেরা তাহাকে দণ্ডী ঠাকুর বলিত। দুই এক বৎসর পূর্বে তাহার দেহত্যাগ হয়। অখণ্ডানন্দকে তাহারই মতো মনে করিয়া হিন্দু মুসলমান সকলেই তাহাকেও দণ্ডী ঠাকুর বলিয়া ডাকিত। অনেকদিন হইতে অখণ্ডানন্দের যোগ বাসিষ্ঠ পড়ার ইচ্ছা ছিল। এই স্থানে থাকিয়া তিনি নিবিষ্ট মনে সমালোচকের দৃষ্টিতে যোগ বাসিষ্ঠ পড়িতেছেন এবং প্রত্যহ বৈকালে সমবেত গ্রামবাসীর নিকট গীতা ব্যাখ্যা করিতেছেন। শনি ও মঙ্গলবারে চণ্ডীপাঠও চলিতেছে। আর গ্রামের ব্রাহ্মণেরা একদিন এক একজনের বাড়িতে তাহাকে নিমন্ত্রণ করিতেছেন। আহারের পূর্বে শরবত ও ফল মিষ্টান্ন দিয়া তাহারা অন্ন ব্যঞ্জন আনিতে যান। ইত্যবসরে অখণ্ডানন্দ শরবতটুকু খাইয়া ফল মিষ্টি সম্মুখাগত বুভুক্ষ বালক বালিকাদের বাঁটিয়া দেন এবং তাড়াতাড়ি তাহাদের চলিয়া যাইতে বলেন, যাহাতে গৃহস্বামী কিছু না জানিতে পারেন। প্রত্যহই এইরূপ চলিতেছে। বালক বালিকাদের বাপ ও ভাইরা আকালের জন্য দেশ ছাড়িয়া চলিয়া গিয়াছে, পেটের জ্বালায় বাড়ির কথা ভুলিয়াছে।
একদিন এক ব্রাহ্মণ অখণ্ডানন্দকে তাহার বাড়িতে ভিক্ষা গ্রহণের জন্য বলিয়া যান। যখন তিনি শুনিলেন ওই বাড়ির পাশেই এক কৃষক পরিবার অনাহারে কাটাইতেছে, তখন নিরন্ন কৃষকের গৃহদ্বারে গিয়া জিজ্ঞাসা করিলেন, হ্যাঁ মা, তোমরা নাকি দুদিন খেতে পাওনি? উত্তরে ভিতর হইতে কৃষক পত্নী আর্তনাদ করিয়া উঠিল। অখণ্ডানন্দ নিজ প্রকোষ্ঠে ফিরিয়া খিল দিয়া ঠাকুরের কাছে কাঁদিয়া কাঁদিয়া প্রার্থনা করিতে লাগিলেন। অনেকক্ষণ পর দরজা খুলিয়া দেখেন গৃহস্বামী বিষণ্ণভাবে বসিয়া আছেন। চলুন, অনেক বেলা হয়ে গেল বলাতে অখণ্ডানন্দ বলিলেন, দুদিনের অনশনে কাতর কৃষক পরিবারের বাড়ির পাশে বসে আমি কোন প্রাণে অন্ন গ্রহণ করব? সেদিনের মতো তাহাদের অন্ন পাঠাইয়া দিলে অখণ্ডানন্দ ব্রাহ্মণের অনুসরণ করিলেন। দরিদ্রের এই দুরবস্থা দেখিয়া তিনি ভাবিতে লাগিলেন, পূর্বে এদিককার অন্ন কষ্টের কথা ঘুণাক্ষরে জানিতে পারিলে কাটোয়া হইতেই মঠে চলিয়া যাইতাম। এখন আর মা অন্নপূর্ণার আদেশ প্রতিপালন না করিয়া কাপুরুষের মতো চলিয়া যাইবার উপায় নাই। এ অঞ্চলে এইভাবে পক্ষাধিক কাটিয়া গেল। এখনো পর্যন্ত কেহ তাহার পরিচয়ও জানে না। ইতিমধ্যে স্বামী প্রেমানন্দকে লিখিত পত্রের উত্তর আসিলে জানাজানি হইয়া গেল ইনি কে। তখন অখণ্ডানন্দ এক ব্রাহ্মণের জন্য শ্রীরামকৃষ্ণ উপদেশ আনাইয়া দিলেন। নিজের জন্য ঠাকুরের ফটো একখানি আনাইলেন। মহুলা হইতে গঙ্গাতীর দেড় মাইল। অখণ্ডানন্দ প্রত্যহ গঙ্গা স্নানের পর ঠাকুরের ছবিখানিতে দুই একটি ফুল দিয়া দুর্ভিক্ষ পীড়িতদের জন্য সজল নয়নে প্রার্থনা করিতেন। সকাল সন্ধ্যা এইরূপ প্রার্থনা করিতে করিতে একদিন সাড়া পাইলেন, ঠাকুর বলিতেছেন, দেখ না কি হয়। এদিকে মাদ্রাজ হইতে রামকৃষ্ণানন্দ লিখিতেছেন, তুমি কপর্দক শূন্য সন্ন্যাসী, হাজার হাজার লোকের অন্ন সংস্থান করা তোমার অসাধ্য, অতএব তোমার মঠে ফিরিয়া যাওয়া উচিত। স্বামী প্রেমানন্দ আলমবাজার মঠ হইতে এই মর্মে দু তিনখানা চিঠি লিখিলেন। এই কারণে অখণ্ডানন্দকে মহুলা গ্রামে দারুণ মানসিক দ্বন্দ্বের মধ্যে কাল কাটাইতে হইতেছিল।
সময়ে সময়ে তাহারও মনে হইতেছে, নিঃস্ব সন্ন্যাসীর পক্ষে মাসের পর মাস সহস্র সহস্র নিরন্ন ব্যক্তির অন্ন সংস্থান করাই বা কি প্রকারে সম্ভব? অথচ তাহার সুদৃঢ় সংকল্প গুরুভ্রাতাকে জ্ঞাপন করিতেছেন, এখানে অযাচিতভাবে যাহা পাই তাহাতে যদি একটি লোকেরও প্রাণ বাঁচাতে পারি তাহলেও নিজেকে ধন্য মনে করব। তাছাড়া আমি ছ সাত দিন অনায়াসে উপোস করতে পারি। তাই এ দৃশ্য দেখে এ স্থান হতে কাপুরুষের ন্যায় পৃষ্ঠ প্রদর্শন আমার দ্বারা অসম্ভব। মরে যাই তাও স্বীকার, তথাপি এর একটা বিহিত না করে যাব না। এই সময় দার্জিলিং হইতে স্বামীজি বিশেষ প্রয়োজনে তাহার খোঁজ করিতে থাকেন। স্বামীজির নির্দেশে ব্রহ্মানন্দ তাহাকে মঠে আসিতে বলেন। প্রেমানন্দের মুখে মহুলা গ্রামে অখণ্ডানন্দের ধনুর্ভঙ্গ পণের কথা শুনিয়া মহাবোধি সোসাইটির সম্পাদক চারুবাবু তাহাদের দুর্ভিক্ষ দাতব্য ভাণ্ডার হইতে সাহায্য পাঠাইবেন বলিলেন। ঠিক এই সময় স্বামীজি দার্জিলিং হইতে আলমবাজার মঠে আসিয়াই গঙ্গাধরের খোঁজ করেন। তখন মহুলা হইতে অখণ্ডানন্দ লিখিত দুর্ভিক্ষের বিবৃতিপূর্ণ পত্রগুলি প্রেমানন্দ স্বামীজিকে পড়িতে দেন। চিঠিগুলি পড়িয়া স্বামীজি দুর্ভিক্ষ পীড়িত জনসাধারণের দুঃখে অতিশয় বিচলিত হইলেন এবং অখণ্ডানন্দকে লিখিলেন, সাবাস বাহাদুর, ওয়াহে গুরুজি কি ফতে, কাজ করে যাও, যত টাকা লাগে আমি দেব। স্বামীজির এইরূপ উৎসাহপূর্ণ পত্র পাঠ করিয়া অখণ্ডানন্দের মনে নব বল সঞ্চারিত হইল। তিনি স্থির করিলেন, মন্ত্রং বা সাধয়েয়ম শরীরং বা পাতয়েয়ম।